বিনা ভোটের মাধ্যমে এদেশে তিনবারের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। তারা দিনের ভোট রাতে করেছেন, তারা ড্যামি ক্যান্ডিডেট দিয়ে নির্বাচন করেছেন, তারা প্রতিদ্বন্দ্বী কোনো দলকে তারা নির্বাচনের মাঠে থাকতে দেয়নি। তারা একতরফা নির্বাচন করে এদেশের মানুষের বাকরুদ্ধ করে, এদেশের মানুষের স্বাধীনতা হরণ করে, এদেশের মানুষের ভোটাধিকার হরণ করে তারা একতরফাভাবে নির্বাচন করে তারা কিন্তু পনেরো বছর এক নাগাড়ে পনেরো বছর দেশ শাসন করেছেন। শাসন করেছেন না শুধু, শোষণও করেছেন এদেশে। আজকে একজন মানুষ যার বাড়ি আমাদের গোপালগঞ্জে, তিনি কিন্তু আজকে পালিয়ে গেছেন, এদেশের মানুষের ভয়ে কিন্তু পালিয়ে গেছেন। উনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কিন্তু পালিয়ে গেছেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু উনি ওনাকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন অফার দেওয়া হয়েছিল বিদেশে চলে যাওয়ার জন্য। উনি কিন্তু জানতেন এ সরকার একটি মিথ্যা মামলায় তাকে সাজা দিবে। উনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে ছিলেন। উনি জানার পরেও কিন্তু বলছে যে এদেশের বাইরে আমার বন্ধু নেই, আমার কোনো ঠিকানা নেই, এদেশের জনগণই আমার বন্ধু, এদেশের জনগণই আমার সুখে দুঃখের সাথী। সে কারণেই উনি কিন্তু জানতেন যে হাসিনা তাকে মিথ্যা একটা মামলায় সাজা দিয়ে জেলখানায় রাখবেন। তারপরেও কিন্তু উনি জীবনের মায়া ত্যাগ করে, ওনার সন্তানদের মায়া ত্যাগ করে কিন্তু
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
উনি এদেশে থেকেছেন এবং দীর্ঘ দু বছর কিন্তু ওনাকে কারাগার ভোগ করতে হয়েছে। যে নেত্রী জীবনে কোনোদিন কোনো নির্বাচনে পরাজিত হয়নি। শেখ হাসিনা কিন্তু প্রথম উনিশশো একানব্বই সালে যখন তিনটি সংসদ থেকে নির্বাচন করেছিলেন, উনি কিন্তু দুইটা নির্বাচনী আসনে ফেল করেছিলেন। আমাদের গোপালগঞ্জ এক, মকসুদপুর, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া থেকে উনি অল্প ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে দেশের পাঁচটি অঞ্চল থেকে পাঁচটি নির্বাচনী আসন থেকে উনি নির্বাচন করেছিলেন। দেশের মানুষ কিন্তু উনি ওনাকে পাঁচটি নির্বাচনে জয়ী করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে একটি পাতানো নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাঁচটি নির্বাচন আসন থেকে নির্বাচনী আসন থেকে নির্বাচন করেছিলেন, উনি পাঁচটি আসনেই কিন্তু জয়ী হয়েছিলেন। পরবর্তী আপনি খেয়াল করবেন দুই হাজার ছয় সালে একটা পাতানো সাজানো নির্বাচন, মঈনুদ্দিন ফখরুদ্দিন আর্মি সরকার এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করেছিলেন, তার দুই সন্তানকে গ্রেপ্তার করেছিলেন। তারপরে যে নির্বাচন হয়েছিল ওই নির্বাচনেও কিন্তু উনি যে কটা নির্বাচন তিনটি আসনে দাঁড়িয়েছিলেন, তিনটি আসনে জয়ী হয়েছিলেন। এই জন্য আমি বলবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া সত্যিকারে একজন মানুষ, সত্যিকারে একজন নেত্রী, যার দেশের প্রতি মমতা আছে, দেশের জনগণের প্রতি মমতা আছে। উনি ক্ষমতায় এসে বাংলাদেশে প্রথম কিন্তু এই নারীদের জন্য একটা মন্ত্রণালয় গঠন করেছিলেন। বাংলাদেশে আজকে যে নারী ও শিশু মহিলা যে মন্ত্রণালয়টা, এটা কিন্তু আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরেই শুরু হয়েছিল, যাত্রা করেছে। উনি সর্বপ্রথম ক্ষমতা এসে এদেশের মহিলাদের জন্য অষ্টম শ্রেণী পর্যন্ত, এদেশের নারীদের নারী নারীদের জন্য কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে শিক্ষার কার্যক্রম পরিচালনা শুরু করেছিলেন। উনি সর্ব পরে অবশ্য ডিক্লেয়ার করেছেন উনি কিন্তু গ্রাজুয়েশন পর্যন্ত, পরবর্তীতে bnp ক্ষমতায় আসলে উনি কিন্তু গ্রাজুয়েশন পর্যন্ত মহিলাদের অবৈতনিক করার ঘোষণা দিয়েছেন। এই জন্য আপনারা যারা আছেন, আপনারা কিন্তু আমাদের এই সমাজের একটা বড় অংশ। আজকের এই মা বোনেরা, এই নারী সমাজ কিন্তু আমাদের সমাজের একটা বড় অংশ। এই জন্য দেশ গঠনের জন্য, সমাজ গঠনের জন্য, ভালো সমাজ গঠনের জন্য আপনাদের কিন্তু এগিয়ে আসতে হবে। আজকে যদি আপনারা আপনাদের যদি এগিয়ে না আসেন, আপনাদের সন্তানরা যদি সুশিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে কিন্তু এই সমাজ কুলুষিত হয়ে যাবে।